আমাদের শিখা পরীক্ষায় গাঢ় এইচসিএল অ্যাসিড ব্যবহার করা হয় কেন? শিখা পরীক্ষায় গাঢ় এইচসিএল অ্যাসিড ব্যবহার করা হয় কেন? এটা জানতে গেলে আগে শিখা পরীক্ষা কি? শিখা পরীক্ষা হচ্ছে আমাদের কোনো একটা পরীক্ষণীয় লবণকে আগুনের জারণ শিখায় উত্তপ্ত করে একটা নির্দিষ্ট বর্ণ পাবো, ওই বর্ণ দেখে মৌলগুলোকে শনাক্তকরণ করতে পারি। এই প্রক্রিয়ার নাম হচ্ছে শিখা পরীক্ষা। শিখা পরীক্ষার সাহায্যে কীভাবে মৌল শনাক্তকরণ করতে পারি আমরা যদি একটু দেখি। আমাদের শিখা পরীক্ষায় শিখা পরীক্ষা শিখা পরীক্ষায় আমাদের লাগবে যে জিনিসগুলা লাগবে হচ্ছে পরীক্ষণীয় লবণ। পরীক্ষণীয় লবণ, যে লবণটা পরীক্ষা করব সেই লবণটা লাগবে। দুই নম্বর লাগবে আমাদের প্লাটিনাম তার বা দেশলাই কাঠিও আমরা এখানে ব্যবহার করতে পারি। আগুনের জারণ শিখা বা আগে গাঢ় এইচসিএলটা নিয়ে নিই, গাঢ় এইচসিএল। চার নম্বর হচ্ছে আগুনের জারণ শিখা, আগুনের জারণ শিখা। এই যে যে পরীক্ষণীয় লবণটা আছে, এই পরীক্ষণীয় লবণটাকে আমরা প্লাটিনাম তার দিয়ে একটু ধরবো। ধরার পরে গাঢ় এইচসিএলের মধ্যে দিব, দিয়ে আগুনের জারণ শিখা উত্তপ্ত করব, একটা নির্দিষ্ট বর্ণ পাবো। এই এই পরীক্ষাটার নাম হচ্ছে কি আমার শিখা পরীক্ষা। তাহলে শিখা পরীক্ষায় আমরা গাঢ় এইচসিএল অ্যাসিড কেন ব্যবহার করেছি? এই যে যে পরীক্ষণীয় লবণটা ছিল, পরীক্ষণীয় লবণ, এটাকে যখন আমি গাঢ় এইচসিএল এর মধ্যে দিয়েছি, এই পরীক্ষণীয় লবণটা ছিল অনুদ্বায়ী। গাঢ় এইচসিএল এর মধ্যে দিলে সেটা উদ্বায়ী ধাতব ক্লোরাইড লবণে পরিণত হবে, উদ্বায়ী ধাতব ক্লোরাইড লবণে পরিণত হবে। এই যে উদ্বায়ী ধাতব ক্লোরাইড লবণে পরিণত হলো, এইখান থেকে আমাদের মুক্ত ধাতব মৌলে পরিণত করতে হবে। এটাকে মুক্ত ধাতব মৌলে পরিণত করব। মুক্ত ধাতব মৌল আমাদের শক্তি শোষণ করবে। কার থেকে শক্তিটা শোষণ করবে? ওই যে আগুনের জারণ শিখায় যখন নিচ্ছি তখন হচ্ছে সে শক্তিটা শোষণ করবে। শক্তি শোষণ করে কি করবে বলতো? শক্তি শোষণ করলে উপরের দিকে চলে যায়, অস্থায়ী উদ্দীপিত অবস্থা সৃষ্টি করবে।
অস্থায়ী উদ্দীপিত অবস্থা সৃষ্টি করবে। এই অস্থায়ী উদ্দীপিত অবস্থা এরা তো এখানে স্থির না, এই আবার শক্তি কি করবে? পুনরায় বিকিরণ করবে, শক্তি বিকিরণ করবে। শক্তি বিকিরণ করে একটা নির্দিষ্ট বর্ণ দিবে, একটা নির্দিষ্ট বর্ণ দিবে। বর্ণ দেখে আমরা মৌলগুলোকে শনাক্তকরণ করতে পারবো যে এটাই মৌল। যেমন আমাদের বইয়ে যে বিক্রিয়াটা দেওয়া আছে, আমরা যদি দেখি ক্যালসিয়াম কার্বনেটের বিক্রিয়াটা দেওয়া আছে, Calcium carbonate C A C O three, এটার সঙ্গে যখন আমি এইচসিএল এর বিক্রিয়াটা করব, তো বিক্রিয়া তো আমরা সবাই পারি, ধনাত্মক বরাবর ঋণাত্মক প্রান্তের কাছে যাবে, সি এ টু প্লাস, এখানে H plus, Cl minus, C O three two minus, না কি হয় বলো তো? ক্যালসিয়াম ক্লোরিনের কাছে যাবে, সি এ সিএল। সংকেতকে ঠিক লিখেছি না? এখানে অনেকে বুঝে না। তাহলে ক্যালসিয়ামের কত কয়টা? দুইটা আছে, সি জারণ মান দুই, তাহলে ওর জারণ মানটা ওর পায়ের কাছে বসবে যোজনীটা, তাহলে সি এ সিএল টু হইল, প্লাস আমাদের কি হবে? আলাদা নিয়ে যেখানে হাইড্রোজেন অক্সিজেন থাকবে সেখানে পানি উৎপন্ন হবে, প্লাস হবে আমাদের কার্বন ডাইঅক্সাইড। তো এই যে যে ক্যালসিয়াম ক্লোরাইডটা পেলাম, এই ক্যালসিয়াম ক্লোরাইডটা হচ্ছে কি উদ্বায়ী ধাতব ক্লোরাইড লবণে পরিণত হয়েছে। আমাদের উদ্বায়ী ধাতব ক্লোরাইড লবণে পরিণত হওয়ার কথা আমাদের। এই উদ্বায়ী ধাতব ক্লোরাইড লবণ থেকে আমাদের কাজ আছে কি মুক্ত ধাতব মৌলে পরিণত করব। সিএসিএল টু, এটাকে যখন ভাঙবো কি হবে বলতো? C A two plus two Cl minus, পরবর্তীতে সিএ টু প্লাস আমাদের দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে মুক্ত ধাতব মৌলে পরিণত হয়ে গেছে আমাদের। তাহলে আমাদের টার্গেট হচ্ছে কি মুক্ত ধাতব মৌলে পরিণত করা। এই যে মুক্ত ধাতব মৌলে পরিণত হলো, এই মুক্ত ধাতব মৌলটা আমাদের শক্তি বিকিরণ করবে, শক্তি শোষণ করবে, সরি এন এইচ নিউ, এটাতে বোঝাচ্ছে যে শক্তি শোষণ। কোথা থেকে শক্তি শোষণ? আগুনের জারণ শিখা থেকে সে শক্তিটাকে শোষণ করছে। শোষণ করছে করে একটা কি বলছি, একটা অস্থায়ী উদ্দীপিত অবস্থা সৃষ্টি করবে, যেটাকে আমরা স্টার চিহ্ন দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে সি এ স্টার দিয়ে আমরা বোঝাচ্ছি কি অস্থায়ী উদ্দীপিত অবস্থা। এটা হলো কি হলো, সে শক্তিটা শোষণ করলো। এবার শক্তি শোষণ করে সে আবার কি করবে বলো তো? পুনরায় শক্তিটা বিকিরণ করবে। সি এ স্টার আমাদের শক্তি বিকিরণ, শক্তি বিকিরণ করবে, বিকিরণ করে আমাদের একটা নির্দিষ্ট একটা বর্ণ দিবে। এইটা বর্ণটা হবে ইটের মতো লাল, ইটের মতো লাল। তাহলে একটা নির্দিষ্ট বর্ণ দিবে বলেছিলাম, এই বর্ণটা কেমন দিল আমার? ইটের মতো লাল বর্ণ দিল। এটাও নির্দিষ্ট বর্ণ পেয়ে গেলাম। এটা দেখে বুঝলাম যে এটা হচ্ছে আমার ক্যালসিয়াম মৌল। আবার একটু বলি, শিখা পরীক্ষায় গাঢ় এইচসিএল অ্যাসিড ব্যবহার করা হয় অনুদ্বায়ী যে লবণগুলো আছে, অনুদ্বায়ী লবণগুলোকে উদ্বায়ী ধাতব ক্লোরাইড লবণে পরিণত করার জন্য। উদ্বায়ী ধাতব ক্লোরাইড লবণসমূহ মুক্ত ধাতব মৌলে পরিণত হয়। মুক্ত ধাতব মৌল শক্তি শোষণ করে অস্থায়ী উদ্দীপিত অবস্থা সৃষ্টি করে। এই অস্থায়ী উদ্দীপিত অবস্থায় শক্তি বিকিরণ করে নির্দিষ্ট বর্ণ দেয়। এইভাবে আমরা শিখা পরীক্ষায় আমরা ব্যবহার করে থাকি মৌলসমূহ। দেখো, যেমন আমাদের calcium carbonate C A C O three, calcium carbonate H C L এর সাথে যখন বিক্রিয়া করছে তখন ক্যালসিয়াম ক্যালসিয়াম ক্লোরাইড তৈরি করেছে, প্লাস পানি plus carbon dioxide. Calcium chloride এটা হচ্ছে একটা উদ্বায়ী ধাতব ক্লোরাইড লবণ। এখানে চাইলে আমরা সমতকরণ করার জন্য দুই দিয়ে দিতে পারি। এই যে ক্যালসিয়াম ক্লোরাইড, এখান থেকে আমাদের সিএ টু প্লাস আয়নে কনভার্ট করেছি। সিএ টু প্লাস আয়ন দুইটা ইলেকট্রন গ্রহণ করে মুক্ত ক্যালসিয়ামে পরিণত হয়েছে। এই মুক্ত ক্যালসিয়াম আমাদের শক্তি শোষণ করবে। কোথা থেকে শক্তি শোষণ করবে? এই যে আগুনের জারণ শিখা, এখান থেকে সে শক্তিটা শোষণ করবে। শক্তি শোষণ করে একটা অস্থায়ী উদ্দীপিত অবস্থা সৃষ্টি করবে। এই সিএ স্টার আবার শক্তি বিকিরণ করে ক্যালসিয়াম মৌল আকারে চলে আসছে এবং এনএইচ নিউ দিয়ে বোঝাচ্ছে কি এই যে পরিমাণ শক্তিটা সে বিকিরণ করছে সেই শক্তিটা, সেই বর্ণটা কি হবে আমাদের ইটে ইটের মতো লাল। এই ইটের মতো লাল বর্ণ দেখে আমরা বুঝতে পারবো এর মধ্যে ক্যালসিয়াম আয়ন উপস্থিত। এবার আমরা যদি একটু শিখায় সৃষ্ট বর্ণগুলো একটু দেখি, শিখায় সৃষ্ট বর্ণগুলো আমাদের কেমন হতে পারে। সৃষ্ট বর্ণ, শিখায় সৃষ্ট বর্ণগুলো আমাদের লিথিয়াম উজ্জ্বল লাল, সোডিয়াম সোনালী হলুদ, পটাশিয়াম বেগুনি, রুবিডিয়াম লালচে বেগুনি, ক্যালসিয়াম ইটের মতো লাল, কপার সবুজ, বেরিয়াম কাঁচা আপেলের মতো সবুজ, স্ট্রনশিয়াম টকটকে লাল, বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়াম এবং ম্যাগনেসিয়াম বুনসেন শিখায় কোনো বর্ণ দেয় না। বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়াম বুনসেন শিখায় কোনো বর্ণ দেয় না। তো বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়াম বুনসেন শিখায় কেন কোনো বর্ণ দেয় না? কারণ এদের আকার অনেক ছোট, আয়নীকরণ শক্তি অনেক বেশি। তাহলে আকার ছোট এবং আয়নীকরণ শক্তি বেশি হওয়ার কারণে বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়াম বুনসেন শিখায় কোনো বর্ণ দেয় না। কারণ যে পরিমাণ শক্তি শোষণ করে লাফ দিয়ে উপরের দিকে যাওয়ার কথা, সেই পরিমাণ শক্তিটা শোষণ করে লাফ দিয়ে উপরে কক্ষপথেই যেতে পারে না, তাহলে তো শক্তি বিকিরণ করে না, আর শক্তি বিকিরণ না করতে পারলে তো বর্ণ সৃষ্টি করে না। তাহলে শিখায় সৃষ্ট বর্ণগুলা লিথিয়াম উজ্জ্বল লাল, লিথিয়াম না, লিথিয়াম উজ্জ্বল লাল, লিথিয়াম। তাহলে দেখো তো এখানে কি আছে বলো তো, লিথিয়ামের ল আছে না? জাস্ট একটু মনে রাখার জন্য যে যেভাবে মনে রাখতে পারো, লিথিয়ামের ল আছে তাহলে উজ্জ্বল লাল, লিথিয়ামের ল আছে উজ্জ্বল লাল। সোডিয়াম, সোডিয়ামের স আছে তাহলে সোনালি হলুদ, সোডিয়ামের স আছে সোনালি হলুদ। বাজারে দেখবো বর্তমানে কালো কালো কিছু কোয়ালিটি বেগুন পাওয়া যায়, কালো কালো কিছু বেগুন পাওয়া যায়, তাহলে কালো বেগুন, পটাশিয়াম বেগুনি, পটাশিয়াম বেগুনি। তাহলে এরপরে যদি আমরা দেখি আর বি, আরতে কি হয় বলো তো? রেড, বিতে বেগুন, রেড বেগুন বা লালচে বেগুনি। তাহলে আরবিতে রুবিডিয়াম কি হবে? লালচে বেগুনি। তো তোমরা তো সবাই হাড্ডি খাও, মুরগির হাড্ডি খাও না? মুরগির হাড্ডিতে আমরা কি বলি যে ক্যালসিয়াম আছে, বেশি বেশি করে খাও সবাই। তাহলে ওই যে যে ক্যালসিয়ামটা মুরগির হাড্ডি যখন আমরা চাবাই তখন দেখেছি না ওর মধ্যে কেমন থাকে, একদম ইটের মতো লাল কিছু একটা থাকে, যেটাকে বলি আমরা ক্যালসিয়াম আছে ওর মধ্যে। তাহলে ক্যালসিয়াম কি? ইটের মতো লাল। কপার সবুজ, বেরিয়াম কাঁচা আপেলের মতো সবুজ, স্ট্রনশিয়াম টকটকে লাল। ধরো আমার স্টুডেন্ট সিয়াম একটা বাটিতে করে কাঁচা আপেলের জুস লাল স্ট্র দিয়ে খায়। কি বললাম? সিয়াম বাটিতে করে কাঁচা আপেলের জুস, কাঁচা আপেলের জুস কি দিয়ে খায়? লাল স্ট্র দিয়ে খায়, লাল স্ট্র দিয়ে খায়। তাহলে সিয়াম বাটিতে করে কাঁচা আপেলের জুস লাল স্ট্র দিয়ে খায়। তাহলে কিসে খাচ্ছে সে? বাটিতে করে খাচ্ছে, তাহলে বিএ। বাটিতে করে কি খাচ্ছে? কাঁচা আপেলের জুস, তাহলে বেরিয়াম কাঁচা আপেলের মতো সবুজ। কি দিয়ে খাচ্ছে? লাল স্ট্র দিয়ে, লাল স্ট্র, তাহলে স্ট্রনশিয়াম লাল, টকটকে লাল। ঠিক আছে, তাহলে সিয়াম বাটিতে করে কাঁচা আপেলের জুস লাল স্ট্র দিয়ে খায়। এভাবে আমরা একটু জাস্ট মনে রাখতে পারি, বেরিয়াম কাঁচা আপেলের মতো সবুজ, স্ট্রনশিয়াম টকটকে লাল। এই তো গেলো আমাদের শিখায় সৃষ্ট বর্ণ।